আটক, দমন, নিপীড়ন, হত্যাযজ্ঞের বিচার না হওয়া পর্যন্ত কোনোভাবেই পিছপা হতে রাজি নয় আন্দোলনরত শিক্ষার্থীরা। এ নিয়ে ইতিমধ্যে মুখ খুলতে শুরু করেছে বিশ্ব মিডিয়া। এমনকি কূটনৈতিক পাড়ায়ও চলছে তুমুল আলোচনা সমালোচনা। সম্প্রতি Bangladesh এর এই আন্দোলন ঘিরে সার্বিক পরিস্থিতি তুলে ধরেছে ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। গণমাধ্যমটি প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, শিক্ষার্থীদের ওপর নৃশংস দমন পীড়নের মধ্য দিয়ে সরকারের সর্বগ্রাসী উদ্দেশ্য প্রকাশ পেয়েছে। প্রকাশ পেয়েছে গণতান্ত্রিক স্বাধীনতায় স্থিতিস্থাপকতার বিষয়ও। এই সংকটকে Bangladesh এর ভবিষ্যৎ রাজনীতির আত্মার লড়াই হিসেবে দেখা যেতে পারে। এছাড়া প্রতিবেদনে বলা হয়, ৭৬ বছর বয়সী প্রধানমন্ত্রী Bangladesh কে স্বৈরতন্ত্র থেকে একটি সর্বগ্রাসী রাষ্ট্রে পরিণত করতে চাইছেন বলেই মনে হচ্ছে। Bangladesh এ তার এই সর্বগ্রাসী দৃষ্টিভঙ্গিতে কেউ তার বা তার সরকারের কোনো জবাবদিহিতা চাইতে পারবে না। কেউ যদি প্রতিবাদ করেন তাহলে সহিংস দমন পীড়নের মুখে পড়তে হয় তাকে বা তাদেরকে। তার মধ্যে আছে মৃত্যু, নির্যাতন, জোরপূর্বক গুম ও বন্দী করে রাখা। প্রতিবাদকারীদের বিরুদ্ধে যে কোনো রকম সহিংসতাকে রাষ্ট্রবিরোধী, স্বাধীনতা বিরোধী এবং ষড়যন্ত্রকারীদের কাজ বলে অভিহিত করা হয় এই প্রতিবেদনে। বলা হয়, তারা প্রধানমন্ত্রীর প্রয়াত পিতা ও দেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের সোনার বাংলার স্বপ্নকে পথচ্যুত করতে চায়। আর এই লড়াইয়ে অন্যদিকে হাজার হাজার বাংলাদেশি শিক্ষার্থী এবং রাজনৈতিক বিরোধী পক্ষ আছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। এতে আরও বলা হয়, শেখ হাসিনার সর্বগ্রাসী উচ্চাকাঙ্ক্ষার বিরুদ্ধে বর্তমানে ছাত্রদের চাপ হল ডেমোক্রেটিক ব্রিকোলেজের একটি উদাহরণ। ডেমোক্রেটিক ব্রিকোলেজ হল এমন একটি সৃষ্টিশীল উপায় যেখানে প্রতিক্রিয়াশীল সরকার এবং জনগণের অংশগ্রহণের আদর্শকে সমুন্নত করা হয়, স্বৈরাচারের প্রতিদ্বন্দ্বিতা করা হয়। এছাড়া প্রতিবাদকারীদের সরিয়ে দিতে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, ডিটেকটিভ ব্রাঞ্চ ও গোয়েন্দা এজেন্সি সহ সব নিরাপত্তা রক্ষীদের মোতায়েন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্ল্যাকআউট করে দেওয়া হয় ইন্টারনেট সেবা, জারি করা হয় কঠোর কারফিউ। হামলাকারী বা উত্তেজিত জনতার ভিড় দেখতে তাদের বিরুদ্ধে দেখামাত্র গুলির নির্দেশ দেওয়া হয়। এতে শেখ হাসিনা দৃশ্যত রাস্তায় নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা করলেও বহু মানুষের হৃদয় ও মন জয় করতে পারবেন না বলে উল্লেখ করেন নরওয়ে ইউনিভার্সিটি অফ অসলোর Department of Cultural Study and Oriental ল্যাঙ্গুয়েজের এক পোস্ট ডক্টরাল গবেষক fellow. IBTV USA, New York.